সরকারি জমি জবরদখল কোনোভাবেই বরদাস্ত নয়, এমনই মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছিল। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশ কে মানে কে মেদিনীপুর শহরে এখন সরকারি জায়গায় দখলের রাজ। একের পর এক ফুটপাত থেকে শুরু করে সরকারি জমি দখল, এমনই ছবি উঠে এলো অশোকনগর এলাকার পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা লেপ্রসি জোনাল অফিসের সামনের অংশ ঘিরে বেআইনিভাবে চলছে ক্র্যাম্প গোডাউন, তৈরি হয়েছে একের পর এক কংক্রিটের দোকান ঘর। জবরদখলকারীদের স্বীকারোক্তি, এলাকায় এভাবেই সকলে সরকারি জমি ও ফুটপাত দখল করে ব্যবসা করছে। সরকারি জমি বা ফুটপাত ঘিরতে কারো অনুমতি লাগে না। স্থানীয় মানুষের অভিযোগ, দীর্ঘদিন শাসক দলের নেতা নেত্রীদের মদতে এভাবে জবরদখল হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পৌরসভা থেকে শুরু করে স্থানীয় প্রশাসনের দিকে আঙুল তুলছেন স্থানীয়রা। মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খানের দাবি, এভাবে জবরদখল বরদাস্ত করা হবে না, খতিয়ে দেখে দ্রুত পদক্ষেপ করা হবে। এখন সব থেকে বড় প্রশ্ন, এতদিন প্রশাসনের নাকের ডগায় জবরদখল চললেও কেন ব্যবস্থা নেওয়া হলো না? মুখ্যমন্ত্রীর কড়া বার্তা থেকে মান্যতা দিচ্ছে না তৃণমূলের এইসব নেতাকর্মীরা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যেখানে যেগুলো আছে নতুন করে যেন কোনো না হয়, সেই জন্যই আমরা আমাদের সরকারের নির্দেশিকা মেনে একটা আইডেন্টিটি হয়েছে। মেদিনীপুর শহরে কত ফুটপাতে কত দোকান আছে, কিভাবে আছে, সেগুলো একটা চিহ্নিত করেন, তাদের তালিকা তৈরি করা হয়েছে। কিন্তু কেউ যদি নতুন করে করে থাকে সেগুলো করতে দেয়া হবে না। পুলিশ প্রশাসন, পৌরসভা, আমরা যৌথভাবে সেগুলোকে খুলে দেয়া হবে বা ভেঙে দেয়া হবে। যদি এরকম কোনো হয়ে থাকে আমরা খোঁজ নিচ্ছি, খোঁজ নিয়ে আমরা সেগুলো বন্ধ করে দেবো।
সব থেকে বড় জিনিস লেপ্রোসি যে জোনাল অফিস ছিল, সেই অফিসের পাঁচিলকে কাজে লাগিয়ে পুরো প্রায় একদম ক্যাচ মানে স্ক্র্যাপ গোডাউন করে রয়েছে এবং তার পিছনে সরকারের এগারো কাঠা জায়গা, সেটাও দখলে দখলের রয়েছে।
আমরা অফিস থেকে এই সংবাদ পাওয়ার পরেই আমাদের ওই এলাকার কাউন্সিলর তাকেও বলেছি এবং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে, যেহেতু লেপ্রোসি স্বাস্থ্য দপ্তরের অধীনে, আমরা মুখ্য স্বাস্থ্য অধিকারী তাকেও জানাবো, জানিয়ে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা পৌরসভা গ্রহণ করবে।
যারা দখল করেছে তাদের বক্তব্য, সরকারি জায়গা দখল করব তার জন্য আবার অনুমতি কিসের?
অনুমতি কিসের?
কার অনুমতি লাগবে?
ঠিক আছে, সেটা সেটা আমরা যা যা প্রয়োজনীয় পদক্ষেপ আইন মাফিক করার ব্যবস্থা আমরা করব।
পৌরসভার অনুমতি লাগবে না।
তার ধারে তো আস্তে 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 করে এগুলো সরকারি একটা হসপিটাল ছিল কুষ্ঠ নিবারণের জন্য, কুষ্ঠদের জন্য হসপিটালটা ছিল, ওষুধ টষুধ নিয়ে যেত কুষ্ঠরা। হঠাৎ করে দেখলাম চারপাশ ঘেরা হয়ে গেছে।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আর যেখানে সবাই তো নেতা মন্ত্রী সবাই যাচ্ছে, কাউন্সিলর আমাদের চেয়ারম্যান সাহেব তো দুবেলা যাচ্ছেন এখান দিয়ে, উনিও তো দেখছেন, উনি তো কোনো প্রতিবাদই নেই।
এই হাসপাতালটা তো বন্ধ হয়ে গেছে।
হাসপাতাল বন্ধ হয়ে গেছে, অন্য কোথাও হয়তো ওষুধ দিচ্ছে।
কিন্তু কিছু কেউ তো হাত আছে কারোর, নাহলে যেখানে চেয়ারম্যান সাহেবও দেখে যাচ্ছেন, কিছু বলেন না উনিও।
মানে কোথাও গিয়ে তাহলে শাসক দলের মদতেই
মদতেই হচ্ছে এটা, নাহলে হবে কি করে? শাসক দলের মদতেই হচ্ছে এটা, কারণ হচ্ছে এখান থেকে তো সবাই যায়।
এই বিষয়গুলো ঘেরা হচ্ছে।
আর যারা আছে তাদেরকে তো বলা হয়েছে যে সবাইকে সরে যাওয়া, সাইড তো রাস্তাটা ক্লিয়ার রেখে ব্যবসা করার জন্য, সেরকমভাবে সবাই করছে। কিন্তু হঠাৎ হঠাৎ নতুন নতুন এই সরকারি জায়গাটা সামনে দখল করে, এটা একটা হেরিটেজ।
এই মানে স্থায়ী দোকান শাটার লাগিয়ে সিমেন্টের ইয়ে করে,
হ্যাঁ, এটা একটা হেরিটেজ, আমাদের ব্রিটিশ আমলের এই হসপিটালটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এখানটাতে। তো অনেক লোক আসতো, ওষুধ নিয়ে যেত, কিন্তু হঠাৎ করে দেখলাম এই অবস্থা বন্ধ হয়ে গেছে। ওখানে ওষুধ হয়তো অন্য কোথাও দেয়, পেশেন্ট আর হয়তো আসে না এখানে।
কিন্তু
আমার নাম সন্টু, দেবাশিস ঘোষ আমার নাম।
ক্র্যাব একটা এ তৈরি করা হচ্ছে, গোডাউন, কিভাবে হচ্ছে?
এগুলো বিনা অনুমতিতে করা হচ্ছে। এখানে আমরা অবজেকশন করেছিলাম, আমরা সবাই এসে বলেছিলাম। এখানে আমাদের পাড়ার তিনটে মহিলা আছে, মঞ্জু আছে, মঞ্জুদি আর শেফালিদি আর কানন্দি, এই তিনজনই বেশি দালালি করে ভাড়া দিচ্ছে, নিজের মতো করে এগুলো সব ভাড়া দিয়েছে।
মানে
কোনো রাজনৈতিক দলের নয় এটা। আমরা পাড়ার মহিলারা এসেছিলাম, এসে একটা সংযুক্ত কিছু করবো বলে এনজিও থেকে লোন টোন করে কিছু করার, মানে বেকার মহিলা স্বনির্ভর শিল্প করার চেষ্টা করেছিলাম। কিন্তু তারা তিনজন এখন নেতা হয়ে গেছে। তিনজন কাউন্সিলর কি করছে জানি না, তার অনুমতিতেই নিশ্চয়ই করছেন, কারণ কাউন্সিলরের সঙ্গে ভালো যোগাযোগ আছে মঞ্জুদির।
আচ্ছা,
কারণ না হলে তো করে কাউন্সিলর জানতে পারবে না এখানে দোকান ঘেরা হচ্ছে, এইগুলো ঘেরা হচ্ছে, দেখতে পাচ্ছে না কাউন্সিলরটা? অবশ্যই দেখতে পাচ্ছে, দেখার পরে চুপ আছে কেন তাহলে?
যেখানে
দেখার কি বাধা দিয়েছে, এসেছি বলছে এটা নাকি রাস্তার ইয়ের মধ্যে পড়ছে, ফুটের দোকান, এখানে তোমরা কোনো বলতে আসবে না। আমি বলেছিলাম এসে দোকানটা বিরিয়ানি দোকানটা ভাড়া দিয়েছে, তাহলে এটা কেন হচ্ছে কেন? বলছে এটা ফুটের দোকান, এত লোক দোকান করেছে, ওদেরগুলো ভাঙা হোক, আমাদেরটা ভাঙবো।
মানে একে অপর।
আমার নাম স্মৃতিগণা দাস অধিকারী, তিন নাম তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমি বিজেপি নেত্রী।
আপনি।